আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং শুক্রবার সকাল 6টা থেকে মিলে থাকে। তবে পেঁয়াজের আমদানি গতকালকে ঠেন্ডিয়া বাজারে যেরকম দেখছিলাম, আজকে কিন্তু সেমন নাই, তুলনামূলক কম। এখন সবাই আসলে এখন পেঁয়াজ কিনে স্টক করা শুরু করছে, যার জন্য আমদানি কমে গেছে। বা আজকে আবহাওয়াটা খারাপ দেখলাম, অনেক মানুষ পেঁয়াজ বেশি তুলতেছে, কারণ পেঁয়াজে বৃষ্টি হয়ে গেলে হয়তো পেঁয়াজের জন্য সমস্যা হবে। যাই হোক, কথা না বেরিয়ে আমরা সরাসরি কৃষকদের সাথে কথা বলি যে আজকে পেঁয়াজের কি অবস্থা। ভাই ভালো আছেন? দেখতেছি কিছু পেঁয়াজ নিয়ে আসছেন, একটা একটু বেশি একটা মান ভালো না। কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো খরচ হাইব্রিড, দামই কয় না তো এটা।
এটা দাম কইছে কত? কেউ দাম বলে নাই। শুধু এই জাতটাই লাগাইছেন না আর কোনো জাত লাগাইছিলেন?
অন্য অন্য জাত লাগাইছি, ভালো ভালো ভালো।
সেইগুলোর কি অবস্থা, ফলন কিরকম? আচ্ছা, একটা জিনিস বলেন, এই জায়গা কত কেজিতে মন নেয়?
42 41 কেজি।
41 কেজিতে। 41 কেজিতে মন নেয়। এখানে এই পেঁয়াজগুলোর মান খুব একটা ভালো না। ভাই বলতেছে এখনো দাম বলে নাই, তবে দাম গতকালকে যেরকম দেখছিলাম আজকে ওই ধরনেরই আছে। এই পেঁয়াজটার কি মালিক আছে? এখানে একটা বেশ বড় বড় বিদেশি জাতের পেঁয়াজ দেখতেছি, কিন্তু মালিক দেখতেছি না। এই পেঁয়াজগুলা বেশ সুন্দর সাইজ হয়েছে, কিন্তু আসলে এগুলা হয়তো রাখা যাবে না, নিয়ে খেয়ে ফেলতে হবে। এদিকে আমরা একটা আগাই দেখি, কথা বলি পাশে গিয়ে। প্রিয় দর্শক আমাদের সাথে থাকুন। এখানে আমার আরেক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর। এটা আসলে মনে হইতেছে যে ফুল হয়ে গেছিল, হ্যাঁ ফুল হয়ে গেছিল, যার জন্য এই আপনার এই পেঁয়াজটা কি জাতের পেঁয়াজ ভাই?
সারাই গেছে।
লাল লাল দেখতেছি,
এই যে হলো সুখসাগর,
সুখসাগরের পেঁয়াজ। দাম হয়েছে কত?
800 টাকা,
800, মাত্র 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, 800 টাকা মন।
তো প্রিয় দর্শক দেখেন, মাত্র 800 টাকা মনে এই পেঁয়াজটার দাম হয়েছে। কত কম দাম, মানে 20 টাকা কেজি পড়তেছে। এর থেকে কম আসলে আর কি হয়? পেঁয়াজ যদি এর থেকে কম হয় তাহলে তো কিছুই থাকে না। এদিকে আমার আরেক ভাই দেখতেছি এই পেঁয়াজটা বেশ ভালো একটা পেঁয়াজ নিয়ে আসছে। কি জাতের পেঁয়াজ এটা?
লাল তিরকি।
এটার দাম কত বলে?
1250।
1250 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে 1250 টাকা বিক্রি করলে কি কিছু থাকবে? লাভ থাকবে?
খায় না তো, না।
কিছুই থাকে না, একবারেই থাকে না,
লস থাকে কয়টা সেটা কও, লস থাকে 5-7 টাকা কি করে দিন কও।
হ্যাঁ, লস নাই আরো।
লস থাকে।
হ্যাঁ,
2000 নিচে বেচলি পারা লস কিছু,
2000 টাকা বেশি তা তো হয় না,
আচ্ছা, এই কাঁচা পেঁয়াজ 2000 টাকা আশা করতেছেন আপনারা?
2000 নিচে বেচলি লস তো 2000 বেচলি মোটামুটি
2000 উৎপাদন খরচ
যেই টাকা খরচ হয়, মানে যেই টাকা খরচ হয় কিষেনের যে দাম, সার ওষুধ, তার দিকে লাভ মানে থাকে না,
1800 থাকতে পারে।
লাভ থাকে না।
হ্যাঁ নাই তো।
না থাকে না।
তার মানে কাঁচা পেঁয়াজের দামটা আর একটু বাড়লে ভালো হয়। এখন যা আছে এই অবস্থায় থাকলে আসলে হয় না।
নিচে 2000, 2000 2500 টাকা থাকে।
জি আচ্ছা, একটা ভাই আমাকে একটা জিনিস বলেন তো, আসলে এই যে সবাই বলে যে পানি দিয়ে পেঁয়াজ উঠায় আর পানি ছাড়া উঠায়, এর মানেটা কি?
পানি দিয়ে ধরেন যে একটু মানে আবর্জনা আর কি, মানে ই দেখা যায়, আবর্জনা দেখা যায়। আর পানি ছাড়া হইলে একটু মানে ঢক ঢক ই দেখা যায়, চকচকা দেখা যায়, মানে ই দেখা যায়, ভালো দেখা যায় আর কি।
আচ্ছা, পানি দিয়ে উঠাইলে কি এই পেঁয়াজ নষ্ট হয়ে যায় কিনা?
না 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 না
আচ্ছা, নষ্ট হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই আর কি।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
পানি দিয়ে উঠাইলে কাদা থাকে, গায়ে দেখতে খারাপ দেখা যায়। এই হলো বিষয়। প্রিয় দর্শক, আমরা তো ভাবতেছিলাম যে পানি দিয়ে উঠাইলে পরে হয়তো যে পেঁয়াজ খারাপ দেখা যায়, তা না, আসলে এই পেঁয়াজ হলো শুধু কাদা থাকে। এই ভাইয়ের পেঁয়াজটা ফাটা পেঁয়াজ, একদমই খারাপ, ভালো না, ফেটে ফেটে গেছে। বেছে বেছে পেঁয়াজগুলো নিয়ে আসছে। একটু কত দাম বলছে?
এটার দাম বলছে 800 টাকা।
800 টাকা। এই পেঁয়াজটা 800 টাকা দাম বলছে। আমরা আরেকটু সামনের দিকে যাই, আসেন এদিকে দেখি আমরা কি অবস্থা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এই মোটামুটি মানের পেঁয়াজ, সাইজ ছোট বড় মিলানো। কার আপনার?
জি।
কত দাম বলতেছে?
1300 বলে, 1260 টাকা বলে, 80 টাকা বলে।
আচ্ছা, কি জাতের পেঁয়াজ এটা?
লাল তীর।
লালতীর কিং।
জি।
লালতীর কিং জাতের পেঁয়াজ। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ, চকচক করতেছে দেখেন, খুব সুন্দর পেঁয়াজ, দেখেন কত সুন্দর পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এটা?
এটা লাতের কিং,
লালতীর কিং। দাম হয়েছে কত?
1250।
1250 টাকা দাম হয়েছে। বাড়ির পেঁয়াজটা 1250 টাকা দাম হয়েছে। তবে এটা যদি এক সাইজ হইতো তাহলে দাম আরো বেশি যেত। সাইজ একটু ছোট বড় দেখে দামটা একটু কম বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ বেশ, এটাও বেশ ভালো পেঁয়াজ, দামাদামি চলতেছে, এখনো দাম সেটেল হয় নাই। ভাই ভালো আছেন? কত বলতেছে চাচা?
না,
কত বলে এই পেঁয়াজের দামটা কত বলতেছে?
কি দাম বলতেছে? 1350।
1350।
হ্যাঁ, কইতেছে।
আজকে সর্বোচ্চ দেখলাম এই পেঁয়াজটা 1350 টাকা। সুন্দর পেঁয়াজ, চকচক করতেছে পেঁয়াজটা, সাইজটাও ভালো। এদিকে আমার আরেক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, এটাও মোটামুটি আর কি সাইজটা। দাম কত বলতেছে?
1300 বলতেছে।
1300 বলতেছে। এই ভাই পেঁয়াজটা 1300 টাকা বলতেছে। কি জাতের পেঁয়াজ এটা?
এটা এটা হলো কিং, লালতীর।
লালতীর কিং।
হ্যাঁ,
এটা লালতীর কিং জাতের পেঁয়াজ। ও সুপার কিং। সুপার কিং বলতে আসলে আমাদের লালতীরের যে স্থানীয় ভ্যারিয়েন্ট সেটাকে সুপার কিং বলে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বড় বড় সাইজ। কি জাতের পেঁয়াজ ভাই এটা?
ভাই এটা আমার না তো।
ও এটা আপনার পেঁয়াজ? এটা এই ভাইয়ের পেঁয়াজ, হাইব্রিড জাতের পেঁয়াজ, এখনো দাম হয় নাই। তবে এই হাইব্রিড হলেও কিছু পেঁয়াজ বড় হয়েছে, কিছু পেঁয়াজ দেখেন ছোট হয়েছে। এই দেখেন আরেকটা পেঁয়াজ দেখতেছি। ভালো আছেন ভাই? দাম হয়েছে নাকি এখনো হয় নাই? এটা কি পানি দিয়ে উঠাইছেন কিনা? কাদা দেখতেছি গায়ে, পানি দিয়ে উঠাইছেন ভাই। এই পেঁয়াজটা পানি দিয়ে উঠাইছে, এখনো দাম হয় নাই। আমরা দেখি এই পাশে আসেন, ফাঁকা একটু যাই। এই পাশে আমার ভাইরা কিছু পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? পেঁয়াজের এই অবস্থা কেন?
আরে ভাই পেঁয়াজ ফাইটে গেছে ভাই।
ফাটে গেছে না? কি জাতের পেঁয়াজ লাগাইছিলেন এমন ফাটলো?
হ্যাঁ ভাই, ভাই তাহেরপুরে, দেশাল তাহেরপুরে লাগাইছিলাম।
দেশে তাই করে লাগাইছিলেন, কিন্তু ভালো হয় নাই না?
না ভাই, দাম 700 টাকা দেয় ভাই।
দাম বলছে মাত্র 700 টাকা।
জি ভাই,
অবশ্য পেঁয়াজের দাম 700 টাকা আসলে বলছে। তবে যারা খাওয়ার জন্য নিয়ে যাবেন, এখনই কেটে খেয়ে ফেলবেন বা হোটেলে ব্যবহার করেন, তাদের জন্য ঠিক আছে, কিন্তু রাখার জন্য ঠিক নাই। এই পেঁয়াজটা দেখতেছি একই রকম, ভালো না। এটার দাম হয়েছে কত?
হয়তো 700 800।
700-800 বলতেছে। আমার আরেকজন ভাই, এই ভাইও বেশ, এই ভাইয়ের পেঁয়াজটা মোটামুটি ভালো আছে, তবে মনে হচ্ছে পানি দিয়ে উঠানো নাকি ভাই? কাদা গায়ে রয়েছে।
জি জি,
কত দাম হয়েছে?
1250।
এই কি জাতের পেঁয়াজ এটা?
এটা কিং, লাল কিং।
লালতীর কিং। এটা লালতীর কিং জাতের পেঁয়াজ। এইখানে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আমার আরেক ভাই, এই ভাইয়ের পেঁয়াজটা মোটামুটি বেশ ভালো মানের পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ?
ওই যে আপনার লাল সিল্কিং।
লালতীর কিং কত দাম বলতেছে?
1300।
1300 বলতেছে।
1300।
1300তে কিছু থাকবে?
1300-র উপরে যাওয়ার ছিল আমাকে, কারণ তা তো বিয়াজ সরকার দেওয়া লাগে না, এটা তো মরলাম তো।
আচ্ছা, দেওয়ার লাগে না, না তো চালান মধ্যে থাকবে 1300-তে?
চালান 1300 চালান বুঝি থাকা লাগে নাই।
কত হলে চালান মধ্যে কিছু থাকে?
1500 2000 হইলে ভাড়া, তারা 2000 হইলে ভাড়া এটা চালান 1500 থেকে 2000।
1500 টাকা দিয়ে, তার মানে 1500-র উপরে গেলে কাঁচা পেঁয়াজটা তাহলে কিছুটা থাকে, তা না হলে পরে আপনাদের বলা যায় যে কিছু থাকে না বা লস যাবে।
হ্যাঁ, ঠিক কিছুটা থাকে, ভালো যাবে।
এই হলো প্রিয় দর্শক অবস্থা। আসলে পেঁয়াজের দাম তাতে কৃষক ভাইদের যে খরচ হয়েছে সেই খরচ খরচা উঠবে না। আসলে এই 1200, 1250, 1300 টাকায় হয়তো আর 300-400 টাকা যদি কাঁচা পেঁয়াজটা বেশি হয় তাহলে তাদের মোটামুটি একটা অবস্থা আসবে। আর দিন হ্যাঁ পর্যায়ক্রমে দাম বাড়বে, কারণ কাঁচা পেঁয়াজের এমনিতে দাম কম থাকে, আর সামান্য একটু বাড়লে এদের জন্য ভালো হয়, এবং আমরা চাই আর একটু বেশি হোক, তাহলে আমাদের কৃষক ভাইদের জন্য ভালো হয়। এই হলো আজকে সর্বশেষ অবস্থা প্রিয় দর্শক। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য প্রতিনিয়ত এখন থেকে চেষ্টা করবো আপডেট দেওয়ার জন্য বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে। আর আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।